আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Ajmira রান্নাঘর। তো আজকের রেসিপি হচ্ছে গিয়ে টাকি মাছ, ফুলকপি পটলের টাকি মাছের পাতলা ঝোল। তো শরীর চর্চার জন্য পটল সবজি জিনিস, ফুলকপি সবজি জিনিস স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। ওর সঙ্গে টাকি মাছ তো শরীরের জন্য আরও ভালো। তো রুগী, বাড়িতে ছোটোখাটো বাচ্চা, শরীরের পক্ষে খুব ভালো। তো আমি কিভাবে রান্না করছি, তো চলো কি কি মশলা দিচ্ছি তোমরা দেখবে। তো চলো। ফুলকপি, পটল আর টাকি মাছের পাতলা একটা ঝোল হবে। তো তোমরা দেখো কেমন রান্না করছি আমি। ফুলকপিটা প্রথমে ভেজে নেবো আমি, তার জন্য কড়াইয়ে সরিষার তেল দিয়ে দেবো। ফুলকপিটা ভেজে নেওয়ার জন্য প্রথমেই সরিষার তেল দিয়ে দেবো। ফ্রেশ ফুলকপিগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো। সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দেবো। এবার একবার নেড়ে দেবো। ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। এই যে বন্ধুরা, ফুলকপিটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে। একই কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে দেবো পটল কটা ভেজে নেওয়ার জন্য। কড়াইয়ের মধ্যে পটলের টুকরোগুলো দিয়ে দেবো। এবার একবার নেড়ে দেবো। পটলগুলো ভেজে নেওয়ার জন্য সামান্য একটু লবণ দেবো, সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো। এবার একবার নেড়ে দেবো। আমার পটল কটা ফ্রাই করা হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেবো। ফুলকপি টাকি মাছটা রান্না করার জন্যে আমি প্রথমেই একই কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে দেবো, দুটো তেজপাতা দিয়ে দেবো, দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। এবার একবার নেড়ে দেবো। আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজের টুকরোগুলো দিয়ে দেবো।
যা এরকম মোবাইলটা লবণ দিয়ে দেবো 1 চামচ, 1 চামচ আদার পেস্ট, সামান্য একটু রসুনের পেস্ট, অল্প করেই রসুনটা দেবো। ভালো করে একবার নেড়ে দেবো। হলুদের গুঁড়ো 1 চামচ, সামান্য একটু মরিচের গুঁড়ো দেবো। এই ফুলকপিতে কেউ মরিচের গুঁড়ো বেশি দেয় না, সামান্য দিলেই মিষ্টি মিষ্টি করে রান্নাটা হয়। গুঁড়ো দেবো, ঝালটা একটু কমই দেবো এটাতে। যেহেতু সবজি রান্না, সবজি রান্না আমাদের ঝাল ঝাল খুব একটা খায় না, তোমরা তোমাদের মতন দিও, আমি আমার মতন দিয়েছি। আমার পরিবার ঝালটা একটু কমই খায়। আর যেহেতু ফুলকপি, ফুলকপিতে একটু মিষ্টি মিষ্টি ঝাল হলে খুব সুন্দর লাগে খেতে। চামচের মতন পেঁয়াজ বেটে রেখে দিয়েছিলাম, তো বাটা পেঁয়াজটা আমি এবার দিয়ে দেবো। এবার একবার নেড়ে দেবো। অল্প গোলমরিচের গুঁড়ো নেড়ে দেবো একবার। অল্প ভাজা জিরে গুঁড়ো, 1 চামচের মতো ভাজা ধনিয়ার গুঁড়ো করে একবার নেড়ে দেবো। কষিয়ে নেবো ভালো করে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ নেড়ে দেবো। কষানোটা আমার হয়ে গেছে। এবার আগে থেকে পটলের টুকরোগুলো এই যে ভেজে রেখেছি, পটলের টুকরোগুলো এবার দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেবো। এটা খুব সুন্দর হয় খেতে। ফুলকপিগুলোও আমি দিয়ে দেবো একই প্রসেসে। হয়েছে? এবার একবার ভালো করে ফুলকপি আর পটলটা কষিয়ে নেব। সুন্দর গন্ধ উঠেছে না এটা কি? গন্ধটা খুব সুন্দর হচ্ছে। সামান্য একটু গা গড়িয়ে পানি দিয়ে দেবো। এবার একবার ঢেকে দেবো। ঢাকনাটা খুলে আমি একবার দেখে নেবো। এবার আগে থেকে ধুয়ে রাখা টাকি মাছগুলো দিয়ে দেবো।
এবার একবার ঢেকে দেবো, 5 মিনিটের মতো ঢেকে দিলাম। ঢাকনাটা খুলে একবার দেখে নেবো রান্নাটা হয়ে গেছে। আমার রান্নাটা হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা এবার বন্ধ করে দেবো। এই যে বন্ধুরা, আমার ফুলকপি, পটল আর টাকি মাছের পাতলা ঝোল খুব সুন্দর হয়েছে। দেখো, তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করো। আসসালামু আলাইকুম বন্ধুরা, ফুলকপি, পটল আর টাকি মাছের ঝোল পাতলা যদি পছন্দ হয় লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। ফুলকপি এমনি তো সবজির জিনিস, পটল সবজির জিনিস, মাছ তো, টাকি মাছ তো সবাই পছন্দ করে। শরীরের চর্চার জন্য খুবই ভালো, আর সবজি হচ্ছে স্বাস্থ্যের পক্ষে আরও ভালো। ছোট বড় সবাই খেতে পারবে। একবার হলেও বাড়িতে ট্রাই করো, তোমাদের ভালো লাগবে। আমি যেভাবে বানিয়েছি সেইভাবেই বানিও, তোমাদের ভালো লাগবে খেতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।